আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। বর্তমানে শোল গজার ধরার এবং বোয়াল ধরার একেবারে উপযোগী সময়। আপনারা একেবারে মরিয়া হয়ে বিভিন্ন রকম লুর বিভিন্ন জায়গা থেকে কিনতেছেন, কিন্তু ভালো মানের লুর পাচ্ছেন না, টাকা দিয়ে লুর কিনেও মাছ পাচ্ছেন না। তো আমরা আপনাদের জন্য অনেকগুলো লুর, ফ্রগ লুর থেকে শুরু করে বিভিন্ন সাইজের স্পুন লুর স্টক করেছি, অনেকগুলো এখানে রয়েছে। আমরা আপনাদের আনবক্সিং করে দেখাবো এবং দাম আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত সকলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। বোয়াল মাছ ধরার জন্য সবচেয়ে উপযোগী যে চামচ রয়েছে এইখানে আমাদের স্টকে চলে এসেছে চারটা শেপে, একটা 28 গ্রাম, 25 গ্রাম, 20 গ্রাম। যাদের প্রয়োজন হবে আমাদের কাছে যোগাযোগ করবেন। এগুলো প্রতি পিসের দাম পড়বে 180 টাকা। এগুলার বড়শির কোয়ালিটি খুবই ভালো এবং অ্যাকুরেটলি কার্ভ করা রয়েছে, যার কারণে এটা যখন আপনারা ফেলে টানবেন তখন অ্যাকুরেটলি এটা মাছকে আকর্ষণ করবে। এগুলো পড়বে মাত্র 180 টাকা পিস। এখানে খুবই একটা ভাইরাল ফ্রগ, এই ফ্রগটি ডাবল স্পুনের আমাদের স্টকে চলে এসেছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার ওজন হচ্ছে 6 গ্রাম এবং এটার যে কোয়ালিটি একেবারে তুলার মতো নরম। দেখেন একেবারে তুলার মতো নরম এবং বড়শির কোয়ালিটি হচ্ছে ফার্স্ট ক্লাস কোয়ালিটির হুক লাগানো আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এটার কিন্তু স্পুন হচ্ছে দুইটা, পিছনে দুইটা স্পুন লাগানো, ডবল স্পুন ব্যাং। এটার কিন্তু কালারটাও খুবই আকর্ষণীয় এবং খুবই হিট হয়। আপনাদের অনুরোধে এবং আপনাদের সাজেশনেই এই লুটটা আনা এবং এটার কোয়ালিটি খুব ভালো। এখানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এটা ছোট থেকে বড় সব রকম মাছ হিট হবে। এইটার প্রাইস পড়বে মাত্র 220 টাকা। 220 টাকা এই কোয়ালিটিফুল শক্তিশালী হুকের এই ফ্রকটি আমাদের কাছে চলে এসেছে। যাদের প্রয়োজন হবে আমাদের কাছ থেকে এই ফ্রকটি অর্ডার করবেন। আর সুপার সফট স্পুন লুর, স্পুনের যে ফ্রগ লুর, স্পুন ফ্রগ লুর আমাদের কাছে 6টা কালার চলে এসেছে। আমাদের এই 6টা কালার, যে কালার যাদের প্রয়োজন হবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র 180 টাকা পিস। এগুলোর কোয়ালিটি আমি আপনাদের দেখাই। এটা
ছবি তুলে নিলে ভালো হতো না?
এইখানে আপনার কোয়ালিটিটা খেয়াল করেন, একেবারে সফট এবং বড়শির কোয়ালিটি খুব ভালো এবং স্পুন রয়েছে এবং ছোট সাইজ, ছোট বড় সব রকম শোল গজার এটা সুন্দরভাবে বাইট করবে এবং এটাকে যখনই অ্যাটাক করবে এই হুকগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং খুবই ভালো মানের, আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং সাইজটা অ্যাকুরেট সাইজ, যে কালারগুলো দেখাইছি সেই কালারগুলো আমাদের যেটা যার প্রয়োজন আমাদেরকে জানাবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 180 টাকা প্রতি পিস, 180 টাকা।
বেশ কিছু এবিএস লুর এসেছে, জাম্পিং লুর যেটাকে বলে। এটাতে আপনাদের হিট মিস হয় না, লেজের পিছনে বড়শি থাকে এবং এগুলো অনেক দিন ব্যবহার করা যায় এবং খুবই সুন্দর অ্যাকুরেটলি কাজ করে। এই লুরগুলো আমাদের কাছে 4টা কালার এখন পেয়ে যাবেন। এগুলো প্রতি পিসের দাম পড়বে 380 টাকা। এখানে আমাদের আরেকটি লুর দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একেবারে ছোট সাইজ। অনেকের এলাকায় ছোট ছোট শোল মাছ থাকে, বড় ব্যাঙ গেলে অনেক সময় বাইট করে না এবং বাইট করলেও ছুটে যায়, যেহেতু ছোট থাকে এবং শোল বাজারের সাইজটা ছোট থাকে, যার কারণে মুখের ভিতরে ঢুকে না। তাদের জন্য কিন্তু আমরা দুইটা কালারের খুবই ইফেক্টিভ বড় স্পুনের লুর নিয়ে এসেছি। এই লুরগুলো আমাদের কাছে 120 টাকা করে পাবেন। এটার কোয়ালিটি আমি আপনাদের দেখাই দিচ্ছি, একেবারে সফট এবং বড়শি কী পরিমাণে অ্যাক্টিভ দেখেন, একেবারে অ্যাক্টিভ অবস্থা রয়েছে, প্রচুর ধারালো। এটা সহজেই মাছের মুখের ভিতরে যাবে এবং মাছ যে কালার দেখতে পাচ্ছেন এটা আকর্ষণীয় কালার এবং একেবারে তুলতুলে নরম। মাছ বাইট করলে দ্রুত বড়শি অ্যাক্টিভ হবে এবং এটা সুন্দরভাবে আপনাদের মাছ হিট হবে এবং এটার যে কোয়ালিটি খুবই ভালো মানের কোয়ালিটি, এটা পানিতে খুব সুন্দর স্পিন করবে। সবচেয়ে বিষয় হচ্ছে সাইজটা। এই সাইজের লুর আপনারা অনেকে চেয়েছিলেন, আমাদের স্টকে চলে এসেছে, যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন, মাত্র 120 টাকা পিস। তো আমাদের এই কালেকশনগুলো রয়েছে, যাদের প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের প্রচুর পরিমাণে ব্যাংক চলে এসেছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে আপনাদের মাল পৌঁছে দিতে পারবো। এছাড়া আমাদের অনেক মাল এসেছে, আমরা আপনাদের ওয়ান বাই ওয়ান করে আনবক্সিং ভিডিও করে আমরা আপনাদের মালের মূল্য এবং কোয়ান্টিটি অবস্থা রিভিউ দিব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আমাদের দোকানে যদি আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁদ আলী মোড়, ঈশ্বরদী বাজার, পাবনা জেলা। এটা চাঁদ আলী মার্কেট। এই মার্কেটের একেবারে পশ্চিম পাশে আসলে আমাদের ঈশ্বরদী ছিপঘর। এখানে আপনারা আসলে আমাদের এই দোকানটি দেখতে পারবেন। এখানে আপনারা এসে দেখে সরাসরি নিতে পারবেন। আর যে সকল ভাইরা দূরে থাকেন, কুরিয়ারে নিতে হবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলাতে আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।